তো যে আল্লাহ দয়া করে মায়া করে আমাদেরকে সন্তান দিছেন, ওই আল্লাহর জন্য কি আমার সন্তানকে প্রস্তুত করা দরকার না ভাই? কি বলেন? যদি প্রস্তুত না করি, এখন একটু পরিসংখ্যানে আসেন, যার কোনো সন্তান নাই, ধরেন সে মারা গেল, সে যে আমল করছে সে আমলই শেষ। সে যদি ভালো আমল করে থাকে কবরে জান্নাত, আর খারাপ কাজ করে গেলে কবরে জাহান্নাম। সন্তান নাই, সন্তানের কারণে তার কোনো পাকারও নাই, যার মাথা নাই তার মাথা ব্যথাও নাই। কিন্তু যার সন্তান আছে, যদি সুশিক্ষা দিয়ে যায়, ভালো শিক্ষা দিয়ে যেতে পারি, হ্যাঁ, তাহলে কবরে যাওয়ার পরে মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, নেক সন্তান রেখে গেলে কবরের মধ্যে সওয়াব যায়। আর সন্তান যদি নেক সন্তান না হয়, বখাটে ছেলেদের সাথে চলাফেরা ঘোরাফেরা করতে করতে আমার সন্তান নেশাখোর হয়ে গেছে, আমার সন্তান বেনামাজি হয়ে গেছে, আমার সন্তান এখন গ্যাংস্টার, চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, তাহলে এই সন্তান যত খারাপ কাজ করে, এই খারাপ কাজের ভাগ আমার কবরে যাবে কি যাবে না বলেন? তো সন্তানটা আমার কি উপকারে আসছে আর ক্ষতি হয়েছে? এমন সন্তানের তো সন্তান না থাকা ভালো ছিল। কি বলেন? সন্তান না থাকলে তার কারণে আমার কবরে আযাব দিত না, কিন্তু সন্তান থাইকে তো তার কারণে আমার কবরে কি যায়? সন্তান ভালো হইলে তার কারণে আমার কবরে সওয়াব যাইত। এখন সন্তান খারাপ হইলে তো আমার কবরে কি যাইতেছে ভাই? অতএব আমাদের যাদেরকে আল্লাহ সন্তান দিচ্ছে, আমরা এই নিয়ামতটা একটু বুঝার চেষ্টা করি। এটা দুনিয়ার অন্য সাধারণ নিয়ামতের মতো না, এটা অন্যরকম একটা নিয়ামত। এই জন্য আমাদের সন্তানদের ব্যাপারে যেন, আমি আর আগেও বলছিলাম, অন্তত আমার সন্তানের ব্যাপারে যেন আমার আলাদা একটা প্ল্যান থাকে, তার ফিউচার নিয়ে আমার যেন ভালো একটা পরিকল্পনা থাকে। যদি আমি তাকে ভালো একটা শিক্ষা দীক্ষা দিয়ে যেতে পারি, সুশিক্ষায় মানুষ করতে পারি, তাহলে তার পরবর্তী বংশধর ভালোর দিকে যাবে, ভালোর দিকে যাবে। ধরেন আপনি হাফেজ বানাইছেন, আলেম বানাইছেন, তাহলে সে তার ছেলে সন্তানদেরকে হাফেজ আলেম বানাবে, আবার তার ছেলে সন্তানদেরকে হাফেজ আলেম বানাবে। এমন করতে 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 আপনার এই বংশ পরম্পরা হাফেজ আলেমের সিলসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ, কত বড় একটা নিয়ামত। আমরা এই জিনিসটা খেয়াল করি আমাদের সন্তানদের ব্যাপারে। এই রমজান মাস আমরা যে আলোচনা আমরা করতেছিলাম, বেশি বেশি সন্তানের জন্য দোয়া করি। অনেকের সন্তান এমন না, বয়স হয়ে গেছে, হুজুর এখন কি তাদেরকে আর মাদ্রাসায় দেওয়া সম্ভব, বা এখন কি তাদেরকে মসজিদে জোর করে আনা সম্ভব? জোর করে তো আনতে পারি না। সন্তানের কাছে অনেক কিছু চলে না, ইগো চলে আসে। সন্তানকে যে জোর করে আনবেন, কথা বলতে গেলে কেমন কেমন লাগে। এই জন্য আমরা বেশি বেশি রবের কাছে দোয়া করতে পারি যে রব, আপনি আমাকে সন্তান দিয়েছেন, দয়া করে আপনি তাকে হেদায়েত দেন, আপনি তাকে সঠিক শিক্ষা দেন, সঠিক বুঝ দেন, সঠিক পথে চলার তৌফিক দেন। বেশি বেশি বাবা মারা দোয়া করুন। আমার এই দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবে। আর আমার এই দোয়া কবুল করার পরে, আমার সন্তান সত্যিকার হেদায়েত পেয়ে যাওয়ার পরে, আমার কবরে দাঁড়ায়া যখন সন্তান দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিবে, তখন কেমন ভালো লাগবে বলেন? আমার রক্তের সন্তান, নিজের সন্তান যদি আমার কবরের সামনে দাঁড়ায়া দুইটা হাত তুলে চোখের পানি ছাড়ে, তখন তো আল্লাহ অবশ্যই আমাকে ক্ষমা করে দিবে। এই জন্য আমরা বেশি বেশি সন্তানের জন্য দোয়া করি।